পঁয়তাল্লিশ নম্বর সূরা Jathiya মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত সাঁইত্রিশ, রুকু চার। শুরু করি নাম নিয়ে আমি আল্লাহর, করুণাময় যিনি দয়ার আধার। রুকু এক। হামিম, আল্লাহ হতে এ কিতাব নাজিল হয়, পরাক্রমশালী তিনি বিশাল প্রজ্ঞাময়। আসমান জমিনে কত আছে নিদর্শন, তাহাদের তরে যারা মুমিন এমন। সৃষ্টিতে প্রাণের জগৎ ছড়ানো আছে, নিদর্শন রয়েছে বহু বিশ্বাসীর কাছে। রাত আর দিনের এই পরিবর্তনে, আসমান হতে আরো পানি বর্ষণে, তাহা দিয়ে জমিনকে মৃত্যুর পরে যেভাবে থাকেন পুনর্জীবিত করে, তৎসহ বাতাসের পরিবর্তন জ্ঞানীদের তরে বহু আছে নিদর্শন। এসবই আল্লাহর আয়াত যাহা পাঠ করে তোমাকে শোনাই তাহা। আল্লাহ এবং তাঁর আয়াতের পরে আর কোন কথায় তারা বিশ্বাস করে? মিথ্যাবাদী আর পাপাচারগণ দুর্ভোগ রহিয়াছে তাদের ভীষণ। আল্লাহর আয়াত সকল যখন শোনে, তেলাওত যখন হয় তার সামনে, হঠকারী এমন ভাবে করে অহংকার, কিছুই শোনেনি যেন সেই সব তার। অতএব এখন তুমি তাহাকে গিয়ে আযাবের সুখবর দাও শুনিয়ে। আমার আয়াত যখন হয় অবগত, ঠাট্টা ও বিদ্রুপ তখন করে চলে যত। যতই করুক তাদের এ সকল করা, শাস্তি রয়েছে বড়ই অপমান ভরা। জাহান্নাম সামনে তাদের রয়েছে যেমন, কোনো কাজে আসিবে না যত উপার্জন। বন্ধু মেনেছে যাদের আল্লাহকে ছাড়া, তাহাদের কোনো কাজে আসিবে না তারা। ভীষণ শাস্তি আছে তাদের ধরা। সঠিক সত্যের পথ দেখায় কোরআন, এ আয়াত করে যারা প্রত্যাখ্যান, কঠোর শাস্তি হবে তাদের প্রদান। রুকু দুই। আল্লাহ সে মহান সত্তা যিনি সমুদ্রকে উপকারে দিয়েছেন তিনি, নৌযানে চলাচল করো তাহাতে, তার দয়া খুঁজিতে পারো যাহাতে, শুকর গুজারি যেন করো তার সাথে। রহিয়াছে যাহা কিছু আসমান জমিনে, তোমাদের দিয়েছেন আয়ত্তাধীনে, নিদর্শন আছে এতে উহাদের তরে, এই সব নিয়ে যারা ভাবনা করে। মুমিনদের বলো তুমি ক্ষমা করিবার, বিশ্বাস করে না যারা সেদিন আল্লাহর। যেই দিন দিবেন তিনি কওমকে সকল, তাহাদের করে যাওয়া কর্মের ফল। যেই লোক সর্বদা সৎ কাজ করে, করিবে সে তো তার নিজেরই তরে। মন্দ কাজ করে যে লোক সকল, তার উপরে আসিবে সেসবের ফল। অবশেষে একদিন রবের কাছে তোমাদের সবাইকেই ফিরিবার আছে। বনিদের মাঝে আমি করিয়াছি দান, নবুয়ত প্রজ্ঞা আর কিতাব একখান। তাদেরকে করিতে জীবন ধারণ, উত্তম বস্তু সকল করেছি প্রেরণ, শ্রেষ্ঠ করেছি সবার উপরে তখন।
তাদের দিয়েছি আরো স্বচ্ছ প্রমাণ, ধর্মের ব্যাপারে ছিল পরিষ্কার জ্ঞান। বিদ্বেষ নিয়ে শুধু পরস্পরে মতভেদ তারা সব সৃষ্টি করে। কিয়ামতে তব রব তিনি নিশ্চয় ফয়সালা করিয়া দিবেন তাদের বিষয়। প্রতিষ্ঠা করেছি আমি পরে তোমাকে, ধর্মের বিশেষ এক পন্থা থাকে, পালন করে চলো তুমি তাহাকে। মূর্খের খেয়াল খুশি রয়েছে যাহা, পাত্তা দিও না তুমি কখনো তাহা। আল্লাহর সামনে যেন কখনোই তারা তোমার কোনো কাজে আসিবে না যারা। জালিমেরা বন্ধু সবাই পরস্পরের, আল্লাহই বন্ধু শুধু মুত্তাকিদের। আসিল মানবের তরে এই যে কোরআন, পূর্ণ রয়েছে এতে জগতের জ্ঞান। হেদায়েত রহমত রাখে যারা ঈমান। মন্দ কাজ করে যারা সকলে, এই কথা তারা কি মনে করে চলে। করিব কি তাদের মতো আমি তাদেরে, ঈমান আনিয়া যারা সৎ কাজ করে। সমান হবে কি ফলে তাদের জীবন, একই রূপ তবে আরো হবে কি মরণ। কতই না মন্দ তাদের ধারণা এমন। রুকু তিন। যথাযথ সৃষ্টি সকল রহে আল্লাহর, জমিন আর আসমান বানানো তাহার। প্রতিটি ব্যক্তি সবাই যেন তাহারা নিজেদের কামানো ফল পেতে পারে তারা। শুধুই তাহাদের কর্মফল ব্যতীত কেহই হবে না যেন অত্যাচারিত। তুমি কি দেখিয়াছ সেই লোক যাকে নিজের কু ইচ্ছাকে যে মানিয়া থাকে? আল্লাহ দিলেন তাকে ভ্রষ্ট করে, মোহর মারিয়া চোখ কান অন্তরে। কে আর পথ তাকে দেখাবে এখন, করিবে না তবুও কি উপদেশ গ্রহণ। বলে যে মোদের জীবন শুধু একটাই, কালের প্রবাহে মরি বাঁচিবা সবাই। অথচ তাদের হেথা নাই কোনো জ্ঞান, তারা তো বলে শুধু করে অনুমান। পাঠ করা হয় মোর আয়াত যখন, যুক্তি না পেয়ে তারা বলে যে তখন, সত্য কথা যদি হয় তোমাদের, নিয়ে এসো আগের যত পুরুষ দিগের। জীবন দান বলো আল্লাহই করেন, তিনি মৃত্যু আবার তোমাদের দেন। কিয়ামতে একত্র সব করিবেন সবার, সন্দেহ নাই এতে কোনো কিছু আর। অধিক মানুষই কিছু জানে না তাহার। রুকু চার। আকাশ ও পৃথিবীতে যত কিছু আর, এ বিশাল রাজত্ব শুধু আল্লাহর। কিয়ামত ঘটিয়া যাইবে যেদিন, মিথ্যাপন্থীর বড়ই ক্ষতি হবে সেদিন। সেদিন প্রতিটি দল দেখিবে যাকে, ভয় পেয়ে তারা সব নতজানু থাকে। প্রতিটি দলকে হবে আহ্বান করা, আমল নামা তার কাছে হবে তুলে ধরা। বলা হবে আজকেই সেই দিন রয়, দেয়া হবে তোমাদের কাজের বিনিময়। আমল নামায় সব লেখা রহে যাহা, তোমাদের সত্য নিয়ে সব কিছু তাহা। তোমরা যাহা কিছু করিতে সেথায়, সব কিছু সেখানেই লেখা রয়ে যায়। সৎ কাজ করে যারা ঈমান আনিয়া, তাদেরকে রহমত রব রাখিবেন দিয়া। এটাই বিরাট সফল হবে তারা গিয়া।
কুফরি করিছে যারা তাদের বলা হবে, তোমরা আমার আয়াত শোনোনি কি তবে? অহংকার তোমরা সবাই করেছ তখন, তোমরা দারুণ ছিলে অপরাধ প্রবণ। একথা তোমাদের যখন বলা হইত, কিয়ামত অবশ্যই হবে সংঘটিত এবং তাহাতে কোনোই সন্দেহ নাই, তবুও তোমরা সবে বলিতে সদাই, কিয়ামত জানি না মোরা কাকে বলে তাই। মনে হয় অনুমান এটা এক সবার, নিশ্চিত নই মোরা এমন ব্যাপার। প্রকাশ হইবে যখন তাহাদের কাছে মন্দ কর্ম যাহা তারা করিয়াছে, বিদ্রূপ করিত তারা যাহা কিছু নিয়ে, ঘিরিয়া ফেলিবে তাদের সেই সবই দিয়ে। বলা হবে তোমাদের ভুলিব তেমন, এদিনকে ভুলেছিলে তোমরা যেমন। তোমাদের বাসস্থান দোজখেই হবে, সাহায্যকারীও সেথায় কেউ না রবে। এজন্য এই সব হবে তোমাদের বিদ্রূপ করিতে তার আয়াত সমূহের। তোমাদের পার্থিব জীবন সেথায় ফেলেছিল রাখিয়া বিরাট ধোঁকায়, দোজখ হতে বের করা হবে না কো আর, সুযোগও পাবে না তারা তওবা করার। বস্তুত প্রশংসা শুধু এক আল্লাহর, আসমান জমিন সারা জগৎ তাহার। শ্রেষ্ঠ গৌরব তার জমিন আসমানে, পরাক্রমী ও প্রজ্ঞাময় তিনি সবখানে।